আসসালামু আলাইকুম তারপর বলো কেমন আছো তোমরা তৃতীয় চোখ গল্পের পার্ট ফাইভ নিয়ে এসে পরিচিত শুরু করা যাক কিন্তু তোমাদের পিছনে তিন চোখওয়ালা মহিলাটাকে হুজুরের কথা শুনে আমরা ভয়ের সাথে সাথে পিছনে তাকালাম কিন্তু কাউকে দেখতে পেলাম না তারপর সামনে তাকিয়ে যখন হুজুরকে জিজ্ঞাসা করতে যাবো কোথায় তিন চোখওয়ালা মহিলা তখনই দেখলাম হুজুরের পিছনে সেই মহিলা দাঁড়িয়ে আছে গালিব ভাইয়া বললো দেখো রিস্পা আমার শাশুড়ি মাম্মি তো এখানেও চলে এসেছে হুজুর সুন্দর করে একটা হাসি দিয়ে তার হাতে থাকা কলমটা পিছনের দিকে ছুঁড়ে মারলো কলমটা সাদা একটা চিকন সুতার মতো হয়ে গেল এবং পিছনে থাকা আমার মায়ের রূপ ধরা সেই পিচাসটাকে পেঁচিয়ে ফেললো কিন্তু সে সুতাটা ছিঁড়ে নিজেকে মুক্ত করে হুজুরের ওপর ঝাঁপিয়ে পড়লো পিছন থেকে সে হুজুরের মাথা তার ধারালো নখ দিয়ে খামচে ধরছে আর ভয়ঙ্কর গলায় বলছে পেও জামাল অনেক দিন পর তো পেয়েছি আমার কাজে যে বাধা দেবে আমি তাকেই শেষ করে ফেলবো আমাকে থামানোর শক্তি কারোই নেই গালিব ভাই দৌড়ে গেল হুজুরকে বাঁচাতে হুজুর খুব চেষ্টা করছে তার হাত থেকে নিজেকে ছাড়ানোর গালিব ভাই গিয়ে একটা চেয়ার উঠিয়ে ওই পিচাসটাকে বাড়ি দিল চেয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল কিন্তু তার কিছুই হলো না পিচাসটা গালিব ভাইয়ের দিকে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে তাকালো এটা দেখে গালিব ভাই বলে উঠলো পাগলায় তিতামিঠা বোঝে না পাগলারে জিলাপি দিও না সরি বলে মেরে ফেলছে শাশুড়ি মাম্মি ব্যথা পাইছেন এটা শুনে সে আরো রেগে গিয়ে গালিব ভাইয়াকে চোখের ইশারায় ছুঁড়ে ফেলে দিল গালিব ভাইয়া দূরে গিয়ে পরে বলল গান পছন্দ হয় নাই বলে এত জোরে মারা লাগে মেয়ের জামাই হিসাবে একটু ছাড় তো দিতে পারতেন আমি দৌড়ে গেলাম ভাইয়া আপনি ঠিক আছেন তো আর কিসব সব মজা করছেন এই মুহূর্তে ওইদিকে হুজুর বিপদে আমি ঠিক আছি রিস্পা হুজুরকে তার হাত থেকে ছাড়াও গিয়ে সে হুজুরকে মেরে ফেলবে সে হুজুরকে এখন চেপে ধরে রেখেছে হুজুর দোয়া পড়ার চেষ্টা করছে কিন্তু পারছে না আমি কি করব কি করব ভাবতে ভাবতে হুজুরের দিকে কে দেখলাম হুজুর হাতের ইশারায় আগুনের মশাল নিতে বলছে আমি তাড়াতাড়ি রুমের কোনা থাকা একটা আগুনের মশাল হাতে নিয়ে হাতে নিয়ে সোজা ওই পিচাসটার দিকে তেরে গেলাম এটা দেখে সে ভয়ের তো চোখে তাকিয়ে হুজুরকে ছেড়ে দিল এবং পালিয়ে যেতে লাগলো সেখান থেকে হুজুর তার হাত থেকে ছাড়া পেয়ে এক মুহূর্ত দেরি না করে উঠে টেবিলে থাকা পানির পাত্র থেকে হাতের মুঠায় কিছু পানি নিল এবং সেটা দরজার দিকে ছুঁড়ে মারলো ওই পিচাস দরজার কাছে যেতে চিৎকার করে আবার পিছনে ফিরে আসলো হুজুর আমার হাত থেকে মশালটা নিয়ে তার দিকে এগিয়ে গেল সে খুব চিৎকার করতে লাগলো আগাবি না আমার দিকে আমাকে যেতে দে আমার কিছু হলে তোরা কেউ বাঁচবি না আমাকে যেতে দে এখান থেকে হুজুর হাসতে হাসতে তার দিকে এগোতে লাগলো তুই কি ভেবেছিস আমাকে আক্রমণ করে এখান থেকে পালিয়ে যাবি তোর মতো হাজার খারাপ শক্তিকে আমি মাথা নত করিয়ে মাথা নত করিয়ে দুম্বাই গেরা দিছি ও জানাই ভাইয়া আচ্ছা যাই হোক আবার শুরু করিস না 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 এটা করিস না তুই আমাকে আমাকে যেতে যেতে দে দে বলতে বলতে সে সাথে গিয়ে থামলো তখন হুজুর বলল এটা তো তোর আসল রূপ না তোর আসল রূপে ফিরে আয় তারপর তোর সাথে কথা বলছি কিন্তু সে কিছুতেই তার আসল রূপে ফিরে আসতে রাজি হচ্ছিল না বরং সে বারবার দাবি করছে আমি কোনো জিন না আমি আমি রিসবার মায়ের আত্মা এটা শুনে আমি বললাম আমার মা মারা গিয়েছে আমার আমরা সবাই মেনে নিয়েছি বাবাকে বোকা বানাতে পারলো আমাকে পারবেন না আপনার অপশক্তি দিয়ে আমার মায়ের রূপ ধরে এসব কেন করছেন সে এবার হাসতে হাসতে বলল আমি নিজের ইচ্ছাতে আসিনি আমাকে নিয়ে আমাকে নিয়ে আসা হয়েছে তোর বাবা আমাকে নিয়ে এসেছে তখন হুজুর বলল কিভাবে নিয়ে এসেছে আর কেনইবা বা তিনি তোর মতো শয়তানকে ডেকে এনে নিজের সন্তানদের হুমকির মুখে ফেলবে সে চুপ করে রইল হুজুর আগুনের মশালটা তার দিকে এগিয়ে ধমক দিয়ে বলো যা জিজ্ঞাসা করছি তার উত্তর দে তবে তার আগে তুই তোর আসল রূপে ফিরে আয় ওই যে দেওয়ালের যত ভয়ানক পিচাসের স্ক্রেচ দেখতে পাচ্ছিস এগুলো তোর মতোই কারো স্ক্রেচ তারা যাওয়ার সময় নিজের হাতে তাদের স্ক্রেচ এঁকে দিয়ে গিয়েছে আশা করি তোরও একটা স্ক্রেচ এই দেওয়ালে ঝুলবে তাই তোর আসল রূপে ফিরে আসাটা জরুরি সে তার অনিচ্ছা শর্ত নিজের কপালে থাকা তৃতীয় চোখে হাত দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলো এবং মাথা নিচু করে রাখলো আমি আর গালিফা একে অপরের দিকে তাকিয়ে ভাবছি কি হতে যাচ্ছে হুজুর নিয়ে তার রূপ দেখার জন্য কিছুক্ষণ পর আছে সে মাথা উঠিয়ে তাকালো তিন চোখ বিশিষ্ট এক ভয়ানক চেহারা চোখগুলো সম্পূর্ণ কালো রঙের এবং একটা কান টাটা চোখগুলো একদম সাদা দবদবে মুখের চামড়া বিদ্ধা মানুষের মতো গুচে গিয়েছে আলিফ ভাইয়া বলল এই চেহারা তো আয়না তো সাপোর্ট করবে না মনে হয় গাইস এই ভিডিওর স্পন্সর করছে 1x তোমরা তো 1x এর নাম শুনছই 1x হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোম কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে আইনাও মুখ ফিরিয়ে নিবে আমার যদি এমন চেহারা হতো তাহলে পায়ের বদলে মুখে মোজা পরতাম জিন জগতে কেউ পাত্তা দেয় না ওই জন্যই পৃথিবীতে এসে রিসপার বাবার সাথে লাইন মারতে চাচ্ছেন হুজুর বলল একটু অপেক্ষা করো গালিব আমি একে চিনি ওর সাথে আগেও দেখা হয়েছিল আমার বয়স সাড়ে চার হাজার বছর আমি এমন একজন জিন যখন মানুষ তার সবচেয়ে প্রিয় মানুষকে হারায় তখন তার উপর ভর করে তাকে ওই বিশ্বাসটা করতে বাধ্য করি যে চাইলে সে তার প্রিয় মানুষকে ফিরিয়ে আনতে পারে এমন জিন নিয়ে আমাদের একটা বিশাল দল আছে আমাদের দলের চিহ্ন হলো তৃতীয় চোখ তৃতীয় চোখ আমাদের দলে যত জিন আছে সবার চোখ তিনটা করে এভাবে অনেক মানুষকে ধোকা দিয়েছি আমরা এবার রিসপার বাবার পালা তখন আমি বললাম আর কাউকে পেলেন না আমার বাবাকেই কেন বাবা পর্যন্ত সীমাবদ্ধ রাখেন নি বরং আমাকেও বিরক্ত করছেন খুব আমার ভাইয়ারও কোনো খোঁজ নেই তার সাথে কি করছেন তখন সে বলল যখন কোনো মানুষ মারা যায় তখন আমরা তার কবরের কাছে গিয়ে অপেক্ষা করি মৃত ব্যক্তির জন্য যে বেশি জন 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 কান্না করে আমরা তাকেই টার্গেট করি ওই জন্যই মানুষ মারা গেলে অনন্ত কবরের সামনে গিয়ে কান অন্তত কবরের সামনে গিয়ে কান্না করা ভালো না এটা মানুষ বোঝে না যেদিন তোর মা মারা গেল সেইদিন আমি গিয়ে অপেক্ষা করছিলাম কবরের কাছে তোর বাবা অনেক কান্না করতে দেখছিলাম তাই আমরা টার্গেট তাই আমার টার্গেট সেই হলো এবং তাকে বুঝাতে সফল হলাম যে সে চাইলে তার প্রিয় তোমাকে ফিরিয়ে আনতে পারবে সে ধোকায় পড়ে গেল আর আমি প্রতিদিন রাতে তার সাথে যোগাযোগ করতে লাগলাম তোর মায়ের রূপ ধরে এই পর্যন্ত বলে সে থামলো হুজুর তাকে জিজ্ঞাসা করলো হাবিত্রা তোকে আমি সুযোগ দিয়েছিলাম আগের বার তুই বলছিলি ভালো হয়ে যাবি কিন্তু তুই তো আবার নতুন করে শয়তানি শুরু করছ মানুষকে এভাবে তার প্রিয় মানুষের ফিরে আসার লুপ দেখিয়ে ধোঁকা দিয়ে ধোঁকা দিলে তোর লাভ কি তুই কি শুধু আনন্দ উপভোগ করার জন্যই এসব করছিস নাকি অন্য কোনো কারণ আছে হঠাৎ সে মুখ তুলে ভয়ঙ্কর একটা হাসি দিল আর বলল বিনা ফায়দায় এসব কাজ তো অবশ্যই করি না কিন্তু একটা ফায়দা তো আছেই এটা বলার সাথে সাথে একটা ধমকা হাওয়া হুজুরের হাত থাকা মশালটা নিভে গেল এবং সে ভয়ঙ্কর হাসি মুখে আমাদের সামনে থেকে একটা ছায়া হয়ে দ্রুত গতিতে চলে গেল। তখন গালিব ভাইয়া বললো এটা কি এটা কী হলো হুজুর মশাল নিবলো কেন আর সেই বা গেল কোথায় হুজুর বললো তাকে সাহায্য করার জন্য এখানে অন্য কেউ এসেছিল সেই তাকে বাঁচিয়ে নিয়ে গেল সব কিছু জানতে পারার আগেই সে চলে গেল। তবে আমি খুঁজে বের করবই হাবিত্রার ফায়দা কি এসব করে তখন আমি বললাম কে এই হাবিত্রা হুজুর আপনি তাকে কিভাবে চিনেন আগেরবার বার কী করছিল যে তাকে সুযোগ দিয়েছিলেন হুজুরের হাতে থাকা নিভে যাওয়া মশালটা অন্য জ্বলন্ত থাকা মশাল থেকে জ্বালিয়ে নিল এবং আগের জায়গায় নিয়ে রাখল তারপর গিয়ে তার চেয়ারে বসে আমাদের বসতে বলল আমরা গিয়ে বসলাম এবং হুজুর বলা শুরু করলো আমার বাবা ছিল একজন কবিরাজ জিন ধরা রোগীর চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তুলতো অনেক দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে চিকিৎসা নিতে আসতো এগুলো করতে করতে বাবা কীভাবে যেন বুঝতে পেরেছিল সে আর বেশি দিন বাঁচবে না তাই আমাকে তার জানা সব কিছু শিখাতে শুরু করলো আস্তে আস্তে না কবি রাজি করার জন্য না বাবা জানতো সে মারা যাওয়ার পর আমাদের উপর অনেক খারাপ শক্তি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে যেসব জিনদের বাবা শাস্তি দিয়েছে সাধারণ মানুষকে বিরক্ত করার জন্য সেসব জিন বাবার মৃত্যুর পর অবশ্যই আমাদের ক্ষতি করার চেষ্টা করবে তখন যেন আমি তাদের হাত থেকে নিজেকে এবং আমার পরিবারকে রক্ষা করতে পারি তাই এসব আমাকে শিখিয়ে শিখিয়ে যাচ্ছিল অবশেষে বাবা একদিন সত্যি সত্যি চলে গেল আমাদের ছেড়ে আবার সন্দেহ অনুযায়ী সেই জিনরা আমাদের বিরক্ত করতে লাগলো দিনের পর দিন তাদের মাঝেই ছিল হাবিতরা কুষ্টিয়া থেকে একটা জিন ধরা ছেলেকে নিয়ে আসা হয়েছিল বাবা বাবা যখন বেঁচে ওই ছেলেটার উপরে ওই হাবিতরা ভর করছিল তখন বাবা হাবিদটার খারাপ ব্যবহারের জন্য তার একটা কান কেটে দিয়েছিল সেই জন্য সে বাবার উপর সবচেয়ে বেশি ক্ষিপ্ত ছিল বাবাকে কিছু করার ক্ষমতা ওদের কারোরই ছিল না বাবা মারা যাওয়ার পর ওই হাবিতরাই আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করছে তখন আমি বাবার শিখানো অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা দিয়ে হাবিতরাকে বন্দি করে নিয়েছিলাম সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে মেরে ফেলবো কিন্তু ওর হাত জোর ওর হাত জোর করে ক্ষমা চাওয়া আর কাকুতি মিনতিতে ওকে মারলাম না শেষবারের মতো একটা সুযোগ দিয়েছিলাম তারপর থেকে সে আমাদের আর বিরক্ত করে করেনি কখনো কিন্তু আজকে হঠাৎ আবার তাকে দেখতে পাবো ভাবতে পারিনি সে এখন আবার সে এখন আবার এই নতুন কোন শয়তানি নিয়ে ফিরে এসেছে তবে সে একটা কথা ভালো বলছে যে কারো মৃত্যুর পর অন্তত কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতে নেই এতে অনেক খারাপ জিনিসের নজর পড়ে যায় গালিব ভাইয়া বলো তাহলে এখন আমরা কি করব হুজুর হাবিত্রা হাবিত্রা রিস্পার বাবাকে টার্গেট করছে মানলাম তাহলে ওর সাথে কেন এমন করছে রিস্পা রিস্পার কাছে কি চায় সেটাও তো ওর মুখ থেকে স্বীকার করাতে চাচ্ছিলাম কিন্তু তার আগে সে পালিয়ে গেল। এখন আমাকে শুরু থেকে সব কিছু বিস্তারিত বলো যা যা হয়েছে সব কিছু জানতে চাই আমি আমি হুজুরকে প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত হয়ে যাওয়া সব কিছু বললাম এটাও বললাম যে আসার সময় সেই কফিনটা বাসায় রেখে এসেছি হুজুর সব শুনে একটু চিন্তিত হয়ে বলল যা ভেবেছিলাম ব্যাপারটা তার চেয়ে বেশি ভয়ানক হাবিতরা কোন ফায়দা ছাড়া তো এগুলো করবে না আমার মনে হয় রিস্পার বাবা হাবিত্রার সাথে কোনো চুক্তি করছে তার স্ত্রীকে ফিরে আনার ধোকায় পড়ে কিন্তু কি সেই চুক্তি এটা তো হাবিত্রাই বলতে পারবে আমাকে এখন তোমাদের বাসায় নিয়ে চলো সমস্যা যেখান থেকে শুরু হয়েছে সেখানে না গেলে সমাধান পাবো না এই বলে হুজুর সাথে একটা ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো এবং বের হওয়ার জন্য পা বাড়ালো আমরাও হুজুরকে অনুসরণ করলাম কিন্তু হঠাৎ তিনি থেমে গেলেন কালিফ ভাইয়া বললো কি হলো হুজুর থামলেন কেন হুজুর আবার এসে চেয়ারে বসে ব্যাগটা রাখলো টেবিলে তারপর বললো হাবিজটা এখানে এসেছিল কার উপর ভর করে সেটা দেখতে হবে রিস্পার উপর নাকি গালিবের উপর এই বলে হুজুর ব্যাগ থেকে একটা বোতল একটা বোতল বের করলেন বোতলটা এক ধরনের কালো পানিতে পরিপূর্ণ দুইটা গ্লাস নিয়ে বোতল বোতল থেকে অল্প অল্প করে পানি ঢেলে নিল গ্লাসে এরপর তার মাঝে কেমন যেন একটা সাদা পাউডার মিশিয়ে দিয়ে আমাদের দিকে এগিয়ে দিয়ে বলল দুজনে একটা করে গ্লাস নাও এবং এটা পান করো আমরা হুজুরের কথা মতো গ্লাস নিয়ে সেটা পান করতে লাগলাম গালি ভাইয়া এক টানে পুরোটা খেয়ে নিল কিন্তু আমি সেটা মুখে দিতেই আমার মুখ তেতো হয়ে গেল আমি বমির মতো ভাব করে সেটা মুখ থেকে ফেলে দিলাম এবং বললাম আমারটা আমারটা কি মিশিয়েছেন হুজুর এত তেতো কেন গালিব ভাই বলো কই তেতো আমি তো খেলাম অনেক মিষ্টি আর সুস্বাদু ছিল এটা আমার তো মন চাচ্ছে আরেক গ্লাস খাই হুজুর বলো তাহলে রিস্পা যেটা খেতে পারলো না সেই বাকি পানিটুকু খেয়ে দেখা হতো গালিব গালিব ভাই আমার হাত থেকে গ্লাসটা নিয়ে ঢক ঢক করে সেটাও খেয়ে নিল আর বললো এত সাতকে হুজুর অবাক করে দিয়ে বলল হাবিদটা এখানে এসেছিল গালিবের শরীরে ভর করে এবং সে থাকার জন্য গালিবের শরীর বেছে নিয়েছে মানে এটা কি বলছেন হুজুর হাবিদটা গালিব ভাইয়ার শরীর বেছে নিয়েছে এই কথার অর্থ কি হুজুর বলল যা শুনছো তাই বলছি হাবিদটা কোনো এক অজানা কারণে তোমার শরীর তার বসে নিতে পারে না পারছে না আর এই জন্যই সে তোমাকে বিভিন্নভাবে দূর থেকে ভয় দেখিয়েছে তোমাকে তোমাকে স্পর্শ করতে পারেনি তাই গালিব যখন তোমাদের বাসায় যায় তখনই সে তার শরীর নিজের আয়ত্তে নিয়ে নেয় এবং সে গালিবের শরীর ভর করে এখানে এসেছিল তবে আমি নিশ্চিত হাবিতরা ভাবতেও পারেনি এখানে এসে সে আমার মুখোমুখি হবে গালিব ভাইয়া বলো তাহলে কি এখনও সে আমার সাথে আছে নাকি চলে গিয়েছে প্রচুর বলো না আপাতত সে নেই তবে সে তোমার শরীর যেহেতু বস করে নিয়েছে তাই সুযোগ পেলে যে কোনো সময় যে কোনো সময় আবার ভর করবে তোমার উপর গালিব ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল দেখ সরিশপা আমি সেই ক্লাস নাইন থেকে তোমার সামনে পিছনে ঘুরছি যাতে তুমি আমাকে বস করে নাও আর ওই মহিলা মাত্র একদিনই আমাকে কত আপন করে নিল সত্যি আজকে খুশিতে আমার নাকে জল এসে গেল আজকে যদি তোর বাবা বেঁচে থাকতো খোকা তাহলে কত খুশি হতো এই বলে আমার দিয়ে নাক পরিষ্কার করার অভিনয় করতে লাগলো আমি টান দিয়ে ওনা নিয়ে বললাম এটা কী করছেন ওই বাবা আর খোকাটা আবার কে বললো আরে এটা বাংলা মুভির ডায়লগ হিরো দৌড়ে এসে তার মাকে বলে মা আমি রক্ত পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করছি তখন মা ইমোশনাল হয়ে এই ডায়লগ দেয় আর এসব মুভিতে মাস্ট বি নায়কের বাবা অনেক আগেই মারা যায় আমি হাসতে হাসতে বললাম আপনি সত্যিই একদিন অনেক বড়ো ডিরেক্টর হবেন এখন মজা না করে আমাদের কি করা উচিত সেটা ভাবতে হবে এই বলে হুজুরের দিকে তাকালাম দেখলাম হুজুর মুখে হাসি নিয়ে আমাদের কথাগুলো শুনছিল আমি বললাম হুজুর এখন আমাদের কি করা উচিত গালিব ভাইয়ার কোনো ক্ষতি করবে না তো সে গায়ে আজকের পার্ট এই পর্যন্তই আমি খুবই ক্লান্ত হয়ে গেছি বয়স দিতে দিতে তো দেখা হবে পার্ট সিক্সে সবাই ভালো থাকো সুস্থ থাকো ভিডিওটা লাইক করে দিও চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দেখা হবে কালকে আল্লাহ হাফেজ